চল বন্ধু ফুটবল খেলাই গা।
না বন্ধু, আমার আম্মা আমার রোশন যাই গেছে গা।
যা তাহলে। ওয়ালা গো লাশ। বন্ধু বন্ধু ওখানে লাশ পড়ে আছে।
চল তাহলে হাতে ডেকে নিয়ে আই.
রাতে ভাই আসতে দেবে না, তাড়াতাড়ি চল।
ও যক্ষার ওষুধটা খাওয়া মনে হেরে গেছি গে, তার জন্য আবার যক্ষা শুরু হয়েছে।
তুই এটা কার কাছে নিয়ে এলি?
10টা মুরব্বি।
মুরব্বি দাদা।
টিকটকে বাইরে একটা হরস নাই। মুরব্বি মুরব্বি হুম।
এই মুরব্বি মুরব্বি থামো, আগে কে লে আইছে এটা কও।
মুরব্বি মুরব্বি রাস্তায় একটা লাশ পড়ে আছে, কে আবার কোন করছে?
লাস্টে তো লাশ পড়ে রয়েছে, cid ফোন দেন নাকি, কিন্তু তো একটা সমস্যা।
কি?
আরে বর্তমানে এখন cid তো কোনো কেস পায় না, আমার তেমন ওরা টুকটাক বিকে টুকে করে খা। তাও চল cid রে খুঁজি গে। হেই, তোর আবার কি হলো?
মুরব্বি জুতা ছিঁড়ে আছে গা।
ল তাহলে জুতাটা সিলাই করে নিয়ে গে।
ও জুতাটা সিলাই করে দেছিন।
তুই কারা? তুই আমার তুই করে কেন রাখলি?
দাঁড়া দাঁড়া, তুই cid অভিজিৎ না?
হ।
তাহলে তোকে তাড়াতাড়ি সিবির ফোন লাগা।
দুনিয়ার সব থেকে সেরা ভণ্ড বাবার দোকান, চলে আসুন।
আবার কারা ফোন দিল? এই তো। হ্যালো, আরে তুই আবার আবার ফোন দিস গে? কি কেস? আরে বেটা কবে তো কেস পাই না, এই প্রথমবার আমি কেসের নামটা শুনলাম, আমার কেসটা সমাধান করা লাগবো, আমি আইতেছি।
এসিবি না এটা?
হুম হুম।
দয়ারে ফোন this নাই?
না।
দয়ারে ফোন this নাই গে, যা।
এ আমি কানা করা ভিক্ষা দেন হে দেন বাবা। কি রে আমার কানা মনে করে টিয়ার বদলে পাতা দিয়ে গেল। হে তোর পাতা দা, কারামেন ফোন দিয়েছে, আগে ফোনটা দে। হ্যালো এসিবি স্যার, কি বলবেন বলেন।
দয়া একটা কেস পাইছি, তাড়াতাড়ি আমার সাথে দেখা করো।
আপনি কোনো চিন্তা করেন না, আপনি 5 মিনিট দাঁড়ান, আমি 2 মিনিট আইতাছি।
একদিন হয়ে গেল গা, দয়া আইতাছে না গে। ওই আর কি করে পাবো, ওই তো একটা দরজায় ভাঙা পাবো।
তুই তো তাও আস না।
এসব কাউকে বলে বিবেকে রাখছি, হুইনা লাগলে সমস্যা।
ঠিক আছে। কি রে অভিজিৎ কো?
তুই আস নাই কারণে অভিজিৎ কই মেন গেছে গা।
দুইটা দিনের কেস আমি অভিজিৎ ছাড়া কোনো সামলাতে পারবো না।
এই দাঁড়া, কানে কানে কই বিবেক হুইনা লাবো। 10 লাখ টাকা।
সমস্যা নাই, বিবেকে থাকো আমাদের সাথে, চলেন কেস সামলাই।
আসই আমরা একটা কেসটা সমাধান লাগে একটা বুদ্ধি করা লাগবো, এখানে আসই আমরা যাই আগে।
স্যার লাসকো
তুই কয়দিন আস নাই?
একদিন।
তোর নাকি একদিন এখানে লাশ শুয়ে দিমু, লাশ ফরেন্সিক ক্লাবে শোয়াইছি।
স্যার তাহলে চলেন খুনিকে ধরি।
খুনে ডর লাগে, আঙ্গুর একটা কাজ করা লাগবো। আমরা কবে তখন cid করি না, আঙ্গুরে আমরা জীবন পাবো, তার কারণে আঙ্গুর একটা বুদ্ধি করা লাগবো। চলোই বুদ্ধি।
আগে বান্দাম দরজা অন ভাঙি খাট এসিবির অন গা দিয়ে দিম বাস।
এ আমি এসিবি আমার লগে বকর।
এখানে তো কিছু করলাম না।
এরা কথা কইতেছে আগে শুনই, যারা টিকটক করে ওর মানুষ সম্মানই দেয় না, আর আমরা cid আঙ্গুরের সাথে কোনো তুলনাই হয় না।
কে স্যার?
আরে আমরা যে cid না, আঙ্গুর তো মানুষ চিনি না।
সিমকে বকে না, তুমি আমার দিয়েছিবি না হকস না কে?
ও
আমাদের একটা বন্ড বাবার কাছে যা লাগবো, বন্ড বাবা এই কাজটা সমাধান করে পাবো।
হ্যালো চলেন।
তাহলে চল।
না, আমি যাইতে পারবো না, আমার বাসায় কাজ আছে।
কি কাজ?
ঠিক আছে।
জানো না, আমি নতুন নতুন বিয়ে করেছি, আমার বউয়ের কর নেবো,
কি করার লাগবো?
কাপড় চোপড় ধোয়া লাগবো।
আচ্ছা তাহলে তুই যা।
এ দয়া, তুমি দাঁড়াও, তুমি যে নতুন নতুন বিয়ে করছো, তোমার বউ কি তোমার দিয়ে কাপড় কাছে না?
কাপড় খসাবো কে? আমি কইসে পোলা নাকি, শুধু একটু মধ্যে মধ্যে টয়লেট চাপ করি।
হ্যাঁ সমস্যা নাই, তাহলে চলো বন্ড বাবার কাছে যাই।
চলেন। বাবা
বাবা
তুই জানাস না আমি দীর্ঘ 30 সেকেন্ড ধরে দেনে বসে রয়েছি।
বন্ডাইমি করো, অষ্ট থেকে বড় কথা কইলি। আমাদের একটা কেস সমাধান করে দিতে হবে।
দাঁড়া, আমি এটা শাড়ি হইতাছি।
বলেন।
তাহলে শাড়ি শুরু করলাম।
তাহলে করেন শুরু।
কুত্তার খাবারে বিলাই দে থাবা, আমার নাম হলে ভবিষ্যৎ বাবা।
বন্ডামি বাদ দেন, কিভাবে কেসটা সমাধান করবো এর আগে বলেন।
শুনই দাঁড়া, আমার অলৌকিক শক্তি দিয়ে দেখতাছি।
বলেন।
দেখলাম তোর লাশ একটা খুনে খুন করছে।
খুনির নাম কি?
আমি কম গে, তোরা খুঁজে দেখ।
নামটা বলে দিলে একটু ভালো হতো।
নামটা বলে দিলে তোরা কি এসে হইতি, আমি তো হইতাম।
তাও তার কথা, আমি হলো cid অফিসার, আমার কিছু করা লাগবো।
যা।
এ দয়া, দয়া আসে নাকি? ওই দয়া, এ দয়া, ওই নিশ্চিত তুমি রাতে ঘুমাও নাই।
হ্যাঁ স্যার বলেন। আগে বান্ধাম দরজা অহন ভাঙ্গি খাট, লাশের খুনির অহন দিয়ে দিম বাস।
তাহলে দয়া চলো, আজকে যদি কেসটা সমাধান করা ভাই তাহলে 10 লক্ষ টাকা।
চলেন। হ্যাঁ তাহলে চলেন তাড়াতাড়ি।
বিবেক আইস, তাহলে চলো, রাত হয়ে গেছে তো, তাড়াতাড়ি খেলাটা দেখা লাগবো। এখন যাওয়ার পর দয়ার বাজে আনলে খেলা দেখবো।
হ স্যার।
তাহলে আসো, আমরা যে তাতে যাবো। আমি শুনছি এই জায়গাটা একবারে ভালো না, এই জায়গা দিয়ে না অনেক অলৌকিক জিনিস বাড়াই। এখন এই রাইতে করে আমরা কিভাবে যাবো?
কি জিনিস?
ধরো টাকা।
তাড়াতাড়ি চলেন, এখান দিয়ে যান লাগবে।
জি স্যার, তাই যাই।
হ তাড়াতাড়ি চলেন।
হ আসে।
এই অনেক রাস্তা তো আই বললাম, কোনো লোকে বা কোনো টিয়া পাইলাম না। এই এর কি রে, মানি ব্যাগ, তার মানে টাকা।
স্যার কত টাকা আছে তাড়াতাড়ি টাকা দেখেন। স্যার এটা আমাকে দেন।
আমি পাইছি না, আমি নিমু। তুই যদি বেশি বেশি কষ্ট তোর কিন্তু বেতন দিব না।
স্যার বেতন তো দেনই না।
এই তুমি এগুলো আবল তাবল কথা কয় না, তো বিবেক হুনা লাগবো।
ওটা আমারে দে আগে।
আগে দেন যাবো না।
না স্যার, তাহলে আমি
দিহি তো মান ব্যাগে কত টাকা? ইয়া আল্লাহ, 10 লক্ষ টাকা।
তাহলে স্যার আমারে দেন। স্যার আমারে দেন, আমারে দেন, স্যার আমারে দেন।
আমায় দেন, আমায় দেন, আমায় দেন, আমায় দেন, আমায় দেন।
টিয়া ওই এলকা ভাই নাই, আমরা পাইছিলাম, কিন্তু তুই এলকা নিয়ে লগা আয় বেনে বেতন দে না। আগে বান্দাম দরজা, অহন ভাঙ্গি খাট, এসি বিলে দিয়ে দিয়ে মহান গাই বাস। তাহলে চল।